আসসালামু আলাইকুম। ফাইনালি সেই দিনটা চলেই আসলো, মানে আগামীকাল সেই দিনটা। কোন দিনটা? আগামীকাল ছাব্বিশে মার্চ ডঃ ইউনুস চীনের উদ্দেশ্যে রাষ্ট্রীয় সফরে যাবেন। এখন এই সফরকে কেন্দ্র করে বিভিন্ন মানুষের কিন্তু আলোচনা চলছে, সমালোচনা চলছে, কানাঘুষা চলছে। মানে মানুষজন এই সফর থেকে ডঃ ইউনুস কি নিয়ে আসতে পারবে এবং কি দিবে, এই যে বিস্তর জল্পনা কল্পনা আলোচনা চলছে। তো এর আগে এই সফরটা আরও বেশি আলোচনায় আসার মূলত কারণ হলো, চীন করেছে কি, ডক্টর ইউনুসকে রিসিভ করার জন্য একটা বিশেষ বিমান পাঠিয়ে দিয়েছে, যে বিমানে করে ডঃ ইউনুস চীনে রাষ্ট্রীয় সফরে যাবেন। তো দেখুন একটা বিষয়, আমাদের প্রতিবেশী দেশ ভারত কিছুদিন আগে আমেরিকায় একটা সম্মেলনে ভারতের সাথে সাইড বেঞ্চে একটু আলোচনা করার কথা ছিল, বৈঠকে বসার কথা ছিল ডক্টর ইউনুসের সাথে মোদির। কিন্তু তারা বিভিন্ন বাহানা করে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা সেই বৈঠকটাকে ক্যান্সেল করে দেয়, সেই বৈঠকে বসে না। কিন্তু আমাদের একটু দূরবর্তী প্রতিবেশী চীন, তারা ডক্টর ইউনুসকে কতটুকু সম্মান করে, কতটুকু শ্রদ্ধা করে তারা তাকে তাদের দেশে আমন্ত্রণ জানিয়েছে। মানে এশিয়ার রাজনীতিতে কি বৃহত্তম একটা রোল প্লে করতেছেন, সেই জিনিসটা কিন্তু চীন বুঝতে পেরেছে, ভারত বুঝতে পারেনি।